আরও একটা রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের কুচি আচার। আর এই আচারটা তৈরি করতে একদমই কম সময় লাগে, রোদে দিতে হবে না এবং গ্যাসও জ্বালাতে হবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। আর এই আচারটা তোমরা গরম ভাতের সাথে যেরকম ডাল দিয়ে খেতে পারবে, তেমনি তোমরা যদি আচারি বেগুন, আচারি মাছ বা আচারি চিকেন বানাও তখনও কিন্তু এই আচারটা ব্যবহার করতে পারবে। এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে কত সহজে ঝটপট এই আচারটা তোমরা তৈরি করে ফেলতে পারবে। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবাই এই আচারটা বানাতে পারে। তোমরা যদি আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুকে দুটো পেজ আছে, বাঙালি রান্নাঘর এবং ফান cooking with Banya, সেটাকে শেয়ার করে নিও। আর লিঙ্ক নিচের ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। তাহলে চলো শুরু করি আজকের এই আমের আচারের রেসিপিটা। Let's start this recipe. কাঁচা আমের ঝুরি আচার বা কুচি আচার বানাতে প্রথমে এখানে দেখো আমি 1 কেজি 250 মতো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। কাঁচা আমটাকে আমি ভালো করে ধুয়ে একটা টাওয়েল দিয়ে এরকমভাবে মুছে নিচ্ছি যাতে আমে কোনো জল না থাকে। আচার বানানোর সময় একটা খেয়াল রাখবে যেন কোনো জল না থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে এবং অনেক দিন থাকবে না। দেখো আমগুলোকে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। এরকম একটা স্ন্যাপার দিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নেবে, তবে খেয়াল রাখবে যে আমের যেন সবুজ ভাবটা আমের গায়ে না থাকে। খুব ভালোভাবে আমটাকে ছাড়িয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক এরকম আমের রেসিপি দেওয়া আছে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দেব, সেখানে গেলে তোমরা পেয়ে যাবে। বা প্লে লিস্টে চাটনির রেসিপি বলে আছে, সেখানে গেলেও তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো সমস্ত আমগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে এরকম একটা গ্রেটার নেবে, এই গ্রেটার নিয়ে আমটাকে ঠিক এরকমভাবে সরু সরু করে গ্রেট করে নিতে হবে। তবে গ্রেটার দিয়ে করলেই ভালো হবে, যদি তুমি ছুরি দিয়ে করো তাহলে মোটা মোটা থাকে, তাহলে কিন্তু আমের জলটা খুব ভালোভাবে বেরোয় না। এরকম গ্রেট করে নিলে আমের জলটা যত বেশি বেরিয়ে যাবে ততই কিন্তু আমটা অনেক দিন বেশি ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। দেখো সবগুলো আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি।
তোমরাও এরমভাবে গ্রেট করে নেবে। এবার এর ভেতরে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম আর 1/4 টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখাতে হবে, যাতে আমের প্রত্যেকটার গায়ে লবণটা লেগে যায় এবং আমটা নরম হয়ে যায় এবং আমের যে ভেতরে জল আছে সেটাও কিন্তু ছেড়ে যাবে। এই রকমভাবে মেখে আমি এটাকে 2 ঘন্টা মতো রেখে দেবো। আর 2 ঘন্টার মাঝে মাঝে আধ ঘন্টা পরে পরে একটু চামচ দিয়ে বা হাত দিয়ে নাড়িয়ে দেবে, যাতে নিচের আমগুলো নরম হয়ে যায় এবং ওপরের আমগুলোও যেন সমানভাবে নরম হয়ে যায়। এবার একটা মশলা বানিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ মৌরি আর 1 চামচ গোটা ধনে, 1 চামচ রাই যে সর্ষে আছে সেই সর্ষেটা আমি এখানে ব্যবহার করেছি। এবারে এটাকে মিডিয়াম হিটে 1 মিনিট মতো একটু নেড়ে নেবে, যেন এটার কালার চেঞ্জ না হয়। তারপরে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এবারে এখানে 1 বাটি তেল আমি প্রথমে দিলাম। এখানে পুরো রেসিপিতে 2 বাটি তেল ব্যবহার করতে হবে। প্রথমে আমি 1 বাটি তেলই ব্যবহার করছি, পরে আর 1 বাটি তেল ব্যবহার করব। এবার এটাকে ভালো করে গরম করে নিতে হবে। যখন যখন তেলে এরকম একটা ফুট আসবে, নামিয়ে একটা সাইডে রেখে দেব। 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টা পর দেখো আমের থেকে কত জল বেরিয়েছে এবং এটাকে আমি মাঝে মাঝে ঠিক এরকমভাবে উল্টে পাল্টে নাড়িয়ে দিয়েছিলাম, যাতে সমস্ত আম সমানভাবে নরম হয়ে যায়। দেখো হাত দিয়ে একটুখানি চাপলেই বুঝতে পারবে আমটা একদম নরম হয়ে গেছে। এবারে কি করতে হবে দেখো, এরকম একটা মোটা কাপড় নিয়ে নেবে সুতির, পাতলা নেবে না, কেননা পাতলা নিলে পরে অনেক সময় ভালোভাবে চিপতে গেলে কাপড়টা কিন্তু ছিঁড়ে যায়, সেই জন্য একটু মোটা কাপড় নিয়ে নেবে। নিয়ে দেখো ঠিক এরকমভাবে চিপলে পরে আমের ভেতরের যে জল আছে সেই জলটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে আসবে। হাত দিয়ে এরকম চিপে চিপে আমের ভেতরে সম্পূর্ণ জলটাকে বার করে নেবে। যত বেশি করে জলটা বেরিয়ে যাবে তত কিন্তু আমটা আচারটা বেশি দিন থাকবে। দেখো একদম কিন্তু আমি এরকমভাবে চিপে নিয়েছি। আর দেখো লাচ্ছিগুলো কত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এবারে বাকি যেটুকু ছিল সেটুকুও আমি এরকমভাবে একইভাবে চিপে নিয়েছি। এবারে চিপে নেওয়ার পর এটাকে আমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা মতো ফ্যানের হাওয়াতে এটাকে শুকিয়ে নিতে হবে। তোমরা চাইলে 2-2.5 ঘন্টা সময় থাকলে 2-2.5 ঘন্টাও ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেবে, রোদে দেওয়ার কোনো রকম দরকার নেই। দেখো ঠিক এরকমভাবে চিপে একদম জলটাকে বের করে নেবে। দেখো 1 কিলো 250 আমে কতগুলো জল বেরিয়েছে।
আর একদম এরকমভাবে এটাকে ইয়ে করে নেবে, চিপে নেবে। আমার চ্যানেলের রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। ঠিক এরকমভাবে ছড়িয়ে এবারে এটাকে আমি ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছি। দেখো 2 ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি এটা কতগুলো সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঠিক এরকম ঝরঝরে হয়ে যাবে আর এর ভেতরে কিন্তু একটুও জল নেই। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। একটা শুকনো বাটি নেবে, নিয়ে এর ভেতরে এই আমগুলোকে দিয়ে দেবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা পরিমাণে শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। আমি কিন্তু এটা রোদে দিইনি। এবারে এর ভেতরে প্রথমেই আমি বিট নুন দিয়ে দিচ্ছি 1 চামচ, আর এমনি লবণ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো। লবণটা দেখে দেবে, 1 চামচ মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্সিংয়ের জন্যে 3 চামচ মতো। আমি এখানে খুব একটা মিষ্টি ব্যবহার করিনি, তোমরা চাইলে আর একটু মিষ্টিও ব্যবহার করতে পারো। যেহেতু এটা দিয়ে আমি মাঝে মাঝে রান্নাতে ব্যবহার করি, আচারি বেগুন তৈরি করতে বা চাচারি মাছ তৈরি করতে, সেই জন্যে আমি কিন্তু চিনিটা একটু অল্পই দিয়েছি। এবারে সমস্তগুলো ভালোভাবে মিশিয়ে নেবে যাতে প্রত্যেকটা আমের গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। এবারে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এরকম গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা দেখো গরম করে নেবে। গরম করে নেওয়ার পর একটা আঙুল এরকম চোবাতে পারবে, ঠিক তেলটা ঠিক সেরকম গরম থাকবে। প্রথমে অর্ধেকটা তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরে বাকি যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্যবহার করবে। এবারে এটাকে খুব ভালো করে এর প্রত্যেকটা আমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি শুকনো লঙ্কা দুটো নিয়েছি, নিয়ে এটাকে এরকম ছোট ছোট কুচি করে দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটাও কিন্তু আম তেলের সাথে মিশে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আর 1 টেবিল চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দেওয়ার ফলে এটা কিন্তু আর নষ্ট হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে একটু টেস্ট করে নেবে যে এই সময় লবণ মিষ্টি সব ঠিকঠাক আছে কি না। আমার একটু লবণ কম মনে হলো, সেই জন্যে আমি আরেকটু বিট নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সারা রাত মতো রেখে দেব, যাতে তেলটের সাথে সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এবারে পরের দিন সকালবেলা দেখো এটা কত সুন্দরভাবে মজে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। যখন তোমরা এই আচারটা বানাবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা দিয়ে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আবারও একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আরও যে এক বাটি তেল আমি বলেছিলাম ব্যবহার করব, সেই তেলটাকেও কিন্তু আমি এরকম গরম করে ঈষদুষ্ণ গরম হয়েছে সেই তেলটার অর্ধেকটা দিয়ে দিলাম।
আমার এখানে 1 কিলো 250 মতো আমে 2 বাটি আমি সর্ষের তেল ব্যবহার করেছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এটা যত রাখবে তত দেখবে এটা থেকে তেল ছাড়ছে এবং আমটাও কিন্তু অনেকটা মজে আসবে। সবগুলো হয়ে গেছে। এবারে একটা শিশি নেবে, কাচের শিশি ব্যবহার করবে, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবে। খেয়াল রাখবে শিশিতে যেন কোনো জল না থাকে। আচার কিন্তু জলেই কিন্তু নষ্ট হয়ে যায়। যখন তোমরা আচারটা খাবে বা আচারটা ব্যবহার করবে তখন শুধু একটাই খেয়াল রাখবে, কোনো ভিজে চামচ বা ভিজে হাত কিন্তু আচারে দেবে না। এইভাবেই আমি আচারটাকে বানিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল। দেখো ঠিক এরকমভাবে শিশিতে ভরে নেবে। মোটামুটি আমার এরকমের 2 শিশি মতো আমি তৈরি করেছি। এবারে বাকি যে তেলটা ছিল সেই তেলটা এরকমভাবে ওপর দিয়ে দিয়ে দেবে। আজকের এই রেসিপিটা তোমরা ভালো লাগলে পরে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর নিচের ডেসক্রিপশানে আমি কতটা পরিমাণে কি কি লেগেছে সেটা দিয়ে দিয়েছি, সেখানে গেলে দেখে নিতে পারো। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থেকো। Tata, thank you.